আপনি যাচ্ছেন, আপনার কোনো বন্ধুকে দেখছেন বা কোনো কলিগকে দেখছেন, আপনার কোনো বন্ধু বা কোনো কলিগ, আপনার কোনো সাথী রাস্তার পাশের থেকে দেখতে পাচ্ছেন যে ক্যারাম বোর্ড খেলছে। কি খেলছে? আছে না ক্যারাম বোর্ড আছে না? ভালো করে বুঝুন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ক্যারাম বোর্ড খেলার ব্যাপারে এমন কঠোর একটি হাদিস নবীজি বলে গিয়েছেন, কোনো ব্যক্তি যদি ক্যারাম বোর্ডের গুটিতে হাত দেয়, কিসে হাত দেয়? মানে খেলার জন্য কি করে? ক্যারাম বোর্ডের গুটিতে হাত দেয়, মারে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির ওই হাতটা যেন শুকরের রক্ত এবং মাংসের মধ্যে প্রবেশ করাই দিল। চিন্তা করে দেখেছেন? আমি আপনি তো কত যে ওইরকম ক্যারাম বোর্ডের হাত দিচ্ছি, খেলছি, সময় নষ্ট করছি, এর কোনো ইয়ত্তাই আমার আপনার জীবনেই নাই, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, যদি আমার মধ্যে এমন কোনো বোন থাকে, আমার কোনো বন্ধু যদি এরকম ওই খেলার সাথে সংযুক্ত থাকে, আমার কোনো সাথী, আমার কোনো ভাই, আমার নিয়ারেস্ট অথবা দূরের যেই হোক না কেন, এইরকম খারাপ কাজ যারা খেলছে, যারা করছে, ওই সমস্ত খারাপ কাজের থেকে বাঁচানোর জন্য আমাকে আপনাকে সর্বাত্মক চেষ্টা করার দরকার আছে না নাই? কিন্তু আমরা করছি। সরাসরি যদি আপনাকে বলা হয় শুকরের রক্তর মধ্যে হাত ঢোকাও, ঢোকাবেন? হ্যাঁ, অসম্ভব। শুকরের নাম নিলে পরে অনেকটা আমরা নাক সিটকাই কি সিটকাই না? আরে সর্বনাশ, মুখটা নাপাক হয়ে গেল গো। সকালে কেউ ঘুমের থেকে উঠে শুকরের নাম সহজে নিতে দেখেছেন? বলবে একটা বিশাল খারাপ জিনিস, নাপাক জিনিস, ঠিক না? এই খারাপ জিনিস, যেই জিনিসের সব আমরা মুখে নাম নিতে ঘৃণা করি, অথচ নবীজি বলে গিয়েছেন, কেউ যদি এইরকম এই যে ক্যারাম বোর্ডের যদি হাত দিয়ে কেউ খেলা শুরু করে, কেউ জুয়াতে নিজেকে ঢুকায়, জুয়া খেলায় হাত দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই ব্যক্তি যেন তার নিজের হাতটাকে শুকরের রক্ত এবং গোশের মধ্যে ঢুকালো বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি এই কাজটা করতে পারবো না? যারা এই সমস্ত খেলাধুলার সাথে সংযুক্ত আছে তাদেরকে কি আমরা এই দাওয়াতটা পৌঁছাই দিতে পারবো না? হ্যাঁ, নাকি নিজে নিজেরা শুধু ভয় করবে যে না, ও যে যা করছে করুক, আমরা ওসব কিছু বলবো না, ওসব আমাদের দরকার নাই, এমন করবো নাকি?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।